Hello guys, একটা নতুন হেয়ারস্টাইল নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে হেয়ারস্টাইলটা হচ্ছে রিসেপশন হেয়ারস্টাইল। তো কিভাবে তোমরা করবে, এখানে পাফটা কিন্তু আমি দেখাইনি, পাফের সাইড থেকে সাইড পার্টিং করে নিয়েছি, নিয়ে এখানে আমাদের লাইন্স করা দেখাচ্ছিলাম। তো লাইন্সগুলো দেখে নাও ভালো করে। লাইন্সগুলো করার পর আমি কিন্তু সেটিং স্প্রে দিয়ে সেট করে দিয়েছি। তো কতটা সুন্দর হয়েছে লাইন্সগুলো, কিন্তু পাফের ওপর দিয়ে দিয়েছি যাতে একদম পাফের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, কিছু যেন না বোঝা যায়। তো সাইডের থেকে আমি একটা মিডিল করে ক্রস করে নিয়েছি, ক্রস করে নিয়ে টুইস্ট করেছি। জাস্ট টুইস্ট করার পরে দেখো, এবার টুইস্টটা করার পরে কিন্তু লাইন্সটা করছি। তোমরা কিন্তু চাইলে লাইন্সে ইউপিন দিয়ে রাখতে পারো, তারপর সেটিং স্প্রে দিতে পারো। আমি এখানে ইউপিন দিইনি, নর্মালি আমি ওদের দেখিয়েছিলাম স্টুডেন্টদের। তো দেখো সুন্দর করে লাইন্স আমার হয়ে গেল। লাইন্স হয়ে যাওয়ার পর সেটিং স্প্রে অবশ্যই দেবে। সেটিং স্প্রে দেওয়ার পর ভালো করে এক্সট্রা যে হেয়ারগুলো থাকে সেগুলোকে কিন্তু হাত ফিঙ্গার দিয়ে ভালো করে সমান করে নেবে, তাহলে কী হবে, এক্সট্রা হেয়ারগুলো দেখা যাবে না, আর লাইন্সগুলো খুব ভালো করে বোঝা যাবে। তারপর এখানে আমি এক সামনে ফ্রন্টে এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে রিসেপশানের জন্য ক্ষেত্রে, তো এখানে আমি এস করে নিয়েছি একটা। এসটা কিন্তু তোমরা 10 নম্বর ইউপিন দিয়ে ভালো করে সেট করলে খুব সহজভাবে হয়ে যাবে, খাটনি অনেকটা কমে যাবে তোমাদের, আর দেখতে খুব সুন্দর লাগবে। কী হয় রিয়েল ব্রাইডের ক্ষেত্রে না আমাদের সময়টা আমাদের হাতে খুব কম থাকে, তার জন্য তো এখানে নিয়ে এসে সাইডে নিয়ে এসে তোমরা ববি পিন দিয়ে সেট করে দেবে। সেট করে দেওয়ার পর রোল মেশিন যেটা হয় এটা রোল দিয়ে ভালো করে রোল করে নেবে, তাহলে কিন্তু একটা সুন্দর হেয়ারস্টাইল হয়ে যাবে। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমি পাফ করাটা দেখাইনি, যারা চাইছো একদম পাফ থেকে পুরোটা দেখতে তারা অবশ্যই কমেন্ট করে জানিও, পরের ভিডিওতে আমি দেখিয়ে দেবো। এটা হচ্ছে ফাইনাল লুক, তোমরা চাইলে এইভাবে করতে পারো রিসেপশানে। আর আমি এখানে একটু আমার স্টুডেন্টরা বলেছিল যে মুকুট পরানোটা দেখিয়ে দেওয়ার জন্য, তো আমি সামনে একটু ওদের মুকুট পরিয়ে এটা মুকুট পরানোটা দেখিয়ে দিয়েছি। তো দেখো কেমন লাগছে ভিডিওটা, আর অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন ক্লাস জয়েন করতে চাইছো তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। চলো টাটা, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।